চাচা আবু তলেবের নাম শুনেছেন কে ছিলেন নবী সাল আলী হাসাল্লামের একটু বুঝাই নবী সালু আলী হাসাল্লামের জন্মের আগেই তার বাবা চলে যান এতিম এতিম মোহাম্মদ সালু আলী হাসাল্লাম তার মা আমি না ছয় বছর বয়সে ইন্তেকাল করেন সিচুয়েশন বুঝতে পারছেন ছয় বছর একটা বাচ্চার বাবাও নাই মাও নাই তার দাদা আব্দুল মো তাকে সাথে রাখেন খুব আদর করেন খুব মহব্বত করেন যেখানে যান সাথে করে নিয়ে যান তিনি নেতা মানুষ তার পাশের চেয়ারে তাকে বসতে দেন বলেন আমার আমার এই নাতি একদিন সাইয়েদ হবে নেতা হবে এই কথা বলেন তিনি ইন্তেকাল করলেন আট বছর বয়সে তারপরে দায়িত্ব পেলেন চাচা আবু তালেম নাম কি এই আট বছর বয়স থেকে নিয়ে নবী সাল্লাম নবী হয়েছেন চল্লিশ বছর বয়সে আর মক্কায় ছিলেন ১৩ বছর প্রায় তেপ্পান্ন বছর প্রায় তেপ্পান্ন বছর পর্যন্ত আট থেকে তেপ্পান্ন বছর পর্যন্ত এই যে লম্বা সময় চাচা আবু তোয়ালেব নবী সাল্লাহু আলী হাসাল্লামকে পাহাড়ের মতো প্রোটেক্ট করেছেন পাহাড়ের মতো পাহাড়ের পিছনে আপনি দাঁড়ালে কি বাতাস লাগবে এভাবে তিনি প্রোটেক্ট করেছেন নবী সাল্লাহু আলী হাসাল্লামকে তার সন্তানদেরকে যা খাওয়াতেন তার চেয়ে ভালোটা নবীকে খাওয়াতেন সাল্লু আলী স্পেশাল রান্না তৈরি করে তাকে ডেকে নিয়ে বসতেন কারণ এতিম এতিম ছেলে মনে কষ্ট আছে হয়তোবা সবার সামনে বলতে পারে না ব্যাপারটা বুঝেন না তিনি এইভাবে ট্রিট করতেন এমনকি নবী হওয়ার পরে আল্লাহ নবী সাল্লু আলী আসাল্লামের বিরুদ্ধে পুরা সমাজ চলে গেল কেউ গালি দেয় কেউ বলে সাহের কেউ বলে কেদ্যা কেউ বলে ফারেকুল জামা মানুষ গালি গালা শুরু করলো নিন্দা গিবত শুরু করলো অর্থনৈতিক বয়কট শুরু করলো সামাজিকভাবে বয়কট করা শুরু করলো এমন কোনো অত্যাচার নাই যা নবী সাল্লাহু আলী করা হয় নাই বুঝতে পারছেন কথা এই রকম একটা সিচুয়েশনেও চাচা আবু তলেব তিনি বলছেন তারা তোমার দিকে আসতে পারবে না দলে দলে যতদিন আমি আবু তহলেব দাফন হচ্ছি না মাটির তলে কথা বুঝতে পারছেন তারা তোমার দিকে আসতে পারবে না দলে দলে যতদিন আমি আবু তলেব দাফন হচ্ছি না মাটির তলে রকম মানুষ চাচা আবু তহলেব মানে আমরা যারা এখানে উপস্থিত আছি বাংলাদেশে ষোলো কোটি মুসলমান সারা বিশ্বের যে এত কোটি মুসলমান তার মধ্যে বেশিরভাগ মানুষ এই বেশিরভাগ মানুষকে যদি আপনি এক পাল্লায় রাখেন চাচা আবু তালেবের অবদানটাকে আরেক পাল্লায় রাখেন ওই পাল্লা ভারী হবে কিন্তু শেষ পর্যন্ত চাচা আবু তালেব ক্যালিমাল পড়তে পারলেন না কথা কি বুঝতে পারতেছেন ভাই নবী সাল আলিম আসাল্লাম বারবার বলতেছেন চাচা খালি একটা একটা কালিমা পরে আমি আমি আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করব আমি আপনাকে জান্নাতে নিয়ে যাবো আমি আপনাকে জান্নাতে নিয়ে যাব চাচা খালি একটা বার সাক্ষ্য দেন হাদিসের মধ্যে আসছে চাচা আবু তোয়ালেবকে চাচা আবু তোয়ালেবকে জাহান নামের সবচেয়ে উঁচু স্থানে রাখা হবে যেখানে তার পায়ের গোড়ালি বা টাকনু পর্যন্ত আগুনে পুরবে এতেই তার মগজ টকবক করে ফুটতে থাকবেন আওয়াজ নবী সাল্লা বলছেন আমি যদি না থাকতাম তাহলে আমার চাচাকে আরও নিচে রাখা হতো এত কিছু করার পরেও ইসলাম কবুল না করার কারণে এই অবস্থা হলো এখন কি ভাই আপনি আমি বুঝতে পারছি যে আল্লাপাক যে আমাদেরকে বিনা জিজ্ঞাসাবাদ করেই মুসলিম পরিবারে জন্ম দিয়েছেন আল্লাপাক আমাদের উপর কত রহম করেছেন আমাদের কত কৃতজ্ঞতা স্বীকার করা উচিত বিশ্বাস করেন আমাদের যে সকালবেলা টয়লেট হয় না ওয়াশরুমে যান টয়লেট করেন আলিবনে চলে আল্লাহ এরকম বাথরুম থেকে বের হয়ে পেটে হাত দিয়ে বলতেন মানুষ যদি জানতো এই যে শুধু ক্লিয়ার করে টয়লেট হওয়াটা কত বড় নিয়ামত আল্লাহ পাকের তাহলেও সারা জীবন সেজদায় পড়ে পরে থাকত আমরা এগুলা বুঝি না শ্বাস নেওয়ার নিয়ামত বুঝি না পানি পান করছি পানি আল্লাহ পাক দিয়েছেন এটা নিয়ামত বুঝি না গরম পানিতে ওযু করে আসলে নিয়ামত বুঝি না সুস্থ আছি নিয়ামত বুঝি না প্রত্যেকটা অর্গান ভালো আছে শরীরের নিয়ামত বুঝি না রক্ত চলতেছে নিয়ামত বুঝি না আমরা আল্লাহ পাকের নিয়ামতই বুঝি না সুক্রিয়া আদায় করি না আর ওই যে ক্যালিম আল্লাহ পাক পড়ার তৌফিক দিয়ে মুসলিম বানিয়েছেন এটা তো মোটেই বুঝি না কত বড় নেয়ামত আল্লাহ দিয়েছেন আর কত এসান আল্লাহ করেছেন এইটা জাস্ট আজকের লেকচার শুনে বুঝে বাসায় চলে যান তাহলে ইনশাল্লাহ আপনার একটা কৃতজ্ঞতা পূর্ণ হৃদয়ের সৃষ্টি হবে এবং এই হৃদয়টা সৃষ্টি হলে পরেই আপনি আল্লাহর দিকে ফিরে আসবেন তো যুবক ভাই আপনি আমি যে এত পাপ করলাম সারা জীবনেও তারপরেও যে আল্লাহ পাক আপনার উপর আমার উপর শাস্তি নাজিল করেন নাই এই ঋণটা কি আপনি আমি শোধ করতে পারবো কিনা বলেন আমার সাথে কথা বলেন পারবো আমরা এই যে সারা জীবন সুদ খেয়ে যাচ্ছেন আল্লাহ যে গজব এখনো দেন নাই আপনি আমি কি এই ঋণটা শোধ করতে পারবো এই যে মেয়েগুলো তোমরা যে পর্দা করতেছো না বেহায়ের মতো বেপর্দায় ঘুরে বেড়াচ্ছ এখন আল্লাহ পাক এখনও শাস্তি দেন নাই শুক্রিয়া আদায় করতে পারবে এতদিন চলে গেল শত শত রাগাত নামাজ বাকি আছে রোজা বাকি আছে হস ফরজ হয়েছে হস করেন না জাকাত সেই কবে ফরজ হয়েছে জাকাত দেন না আল্লাহর জন্য একটু দান চাকা করব একটু মসজিদ মাদ্রাসায় কন্ট্রিবিউট করব ইত্যাদি ইত্যাদি সমাজ কল্যাণমূলক কাজ করব করছি না আল্লাহ যে এখন পর্যন্ত এইভাবে সুস্থ রেখেছেন নিয়ামতের শুক্রিয়া আদায় করতে পারবো আমরা সুভার আল্লাহ আমরা কি আল্লাহ পাকে কৃতজ্ঞ হবো কি ভাই আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ পাকের কৃতজ্ঞ হওয়ার তৌফিক দান করুন আল্লাহ পাক বলেছেন লা ইন শাকারতুম লা شاء কৃতজ্ঞ হও নিয়ামত বাড়িয়ে দিব ইনশাআল্লাহ কৃতজ্ঞতা একটা দোয়া সাথে طيبًا مباركًا فيه الحمد لله كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك اللهم صل على محمد وسلم প্রিয় ভাইরা অনেক রাত গভীর করবো না মূল কথাগুলো এটুক আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে যেন মুসলিম পরিবারে জন্মগ্রহণ করতে পারার এই নেয়ামতের সুক্রিয়া আদায় করার তৌফিক দান করে সুক্রিয়া আদায় করব কিভাবে ভাই পাঁচ পাঁচক্র নামাজ দিয়ে শুরু করতে হবে নামাজ নাই ইসলাম নাই নামাজ নাই ইসলাম নাই নামাজ না পড়ে চোদ্দবার জানাজান নামাজ পড়ালেও সে ব্যক্তি জান্নাতে যেতে পারবে না বে ব্যক্তি হাদিসের পরিভাষা তাকে কাফের বলা হচ্ছে কি বলা হচ্ছে তাহলে এখন কি করবো তবা করে ফিরে এসে কাজা আদায় করার চেষ্টা করবো ইনশাল্লাহ এখন থেকে যেন কোনো নামাজ কাজা না হয় এবং ছুটে না যায় আল্লাহ পাক যেন সেভাবে নামাজ পড়ার তৌফিক দান করেন এবং নামাজ ফোর জি থ্রি জি ফাইভ জি হবে না নামাজ ধীর স্থিরভাবে হবে প্রত্যেকটা বিষয় উপলব্ধি করে সলাত আদায় করবো ইনশাআল্লাহ আর নামাজের মধ্যে আমরা যা পড়ি এর অর্থগুলো বোঝার চেষ্টা করবো ইনশাআল্লাহ ঠিক আছে ভাই নামাজ দিয়ে শুরু হবে দেন তোল ইলম ইলম অর্জন করবেন ইলম নিয়ে কথা বলে শেষ করে দেব ইলম অর্জন করবেন কি না ইলম অর্জন করা মোস্তাহাব না নফল না শুন না আলী আসসালাম বলেছেন আলা ফরইদুল্লি মুসলিম প্রত্যেক মুসলমানের উপরে দিনের জ্ঞান অর্জন করাটা ভাই কি ফরজ তাহলে আমরা জ্ঞান অর্জন করবো তো ইনশাল্লাহ ডক্টর হতে বাধা নাই ইঞ্জিনিয়ার হতে বাধা নাই রাজনৈতিক নেতা হতেও কোনো বাধা নাই অর্থনীতিবিদ হতে কোনো বাধা নাই কিন্তু কোরআন সুন্নার শিক্ষা বিবর্জিত করে নয় কোরআন সুন্নার শিক্ষাকে বুকে ধারণ করেই একদম ছোটবেলা থেকেই কোরআন শিখতে হবে আল্লাহ পাক অফিক দান করুন আর কোরআন শিখতে হবে মানে শুধু এটা নয় যে বিশুদ্ধ করে খালি তেলাওয়াত শিখবো এতটুকু যথেষ্ট নয় এতটুকু যথেষ্ট নয় আপনার জন্যে এর অর্থটাকে বোঝার চেষ্টা করতে হবে আল্লাহ পাক অফিক দান করুন আমিন। আরবি ভাষাটা শেখার চেষ্টা করেন আরবি ব্যাকরণটাকে শেখার চেষ্টা করেন ওলামায় কেরামদের সাথে সম্পর্ক রাখেন মাদ্রাসায় একটু সময় দেন প্রয়োজনে একটু বেচ আকারে পড়েন অনলাইন অফলাইনে অনেক কোর্স হয় এগুলো করেন অ্যাটলিস্ট কোরআন বোঝার জন্যে কত যতটুকু আরবি দরকার যতটুকু ভাষা জ্ঞান দরকার ব্যাকরণ দরকার এইটুকু অর্জন করেন আমি আপনাকে মুফতি মোহায়দের সাথে বলছি না পারবেন কি না ভাই পারা যাবি আল্লাহ ইনশাল্লাহ আল্লাপাক তোফিকেন করুন বলি আমিন কোরআনের ভাষার ভিতরে ঢুকতে না পারলে ভাই আপনি কোরআনের স্বাদ অনুভব করতে পারবেন না স্বাদ অনুভব করতে পারবেন না আল্লাহ লা তোমার সিনায় নাজিল না করে পাহাড়ে নাজিল করলে পাহাড় আল্লাহর ভয় নত জানু হয়ে যেত থরথর করে কাঁপত তো সেই কোরআন আমরা তেলাওয়াত করে কখনো চোখ দিয়ে পানি বের হয় না হয় না বের হয় না হয় না কখনো হয় না কারণ কোরআন পড়েও আমরা উপলব্ধি করতে পারি না অর্থ জানি না কোরআন পড়েও অর্থ বুঝি না বলেই কখনো চোখ দিয়ে পানি বের হচ্ছে না দোয়াগুলো পড়ছি অর্থ বুঝি না বলেই দোয়ার মধ্যে স্বাদ আসে না সেই নূর পাই না সেই মার অর্জিত দর্জিত হয় না আর আস্তে আস্তে এই শিক্ষাগুলো থেকে আমাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে ব্যক্তিগত উদ্যোগে হোক যেভাবে হোক আপনাকে কোরআন শিখতেই হবে এ তাগাদা আপনার এই ফিকির আপনার ইনশাআল্লাহ ফিকির আপনি করেন রাস্তা আল্লাহ দেখাবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন এর পাশাপাশি আল্লাহ ওয়ালাদের সাথে থাকব সুন্নাহ ভিত্তিক জীবন যাপন করবো ইনশাআল্লাহ রাজি আছেন তো ইনশাআল্লাহ সবার চেহারায় দাড়ি থাকবে তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ প্যান্ট টাকনোর উপরে উঠবে তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা হারাম সম্পর্কগুলো ত্যাগ করতে পারবো তো ইনশাআল্লাহ হালাল সম্পর্কে থাকবো তো ইনশাআল্লাহ হালাল রিজিক খাবো তো ইনশাআল্লাহ সুদের কাছে যাবো না জেনার কাছে যাবো ঘুষের কাছে যাব আমরা দুর্নীতি করবো আমরা পিতা মাতাকে অপমান করব আমরা কি কোরআন এবং হারিসের শিক্ষাকে বাদ দিয়ে শিক্ষা অর্জন করব পাক যে কথাগুলো আমরা বললাম তার উপরে আমল করা তৌফিক দান করুন ঠিক আছে আল্লাহ আমাদের আমার এবং আপনাদের মাঝখানে সাক্ষী আল্লাহ পাকই আমাদের সাক্ষী তিনি সাক্ষী হিসেবে যথেষ্ট ঠিক আছে এবার আসেন শেষ পয়েন্ট এখন আসেন আমার দিকে একটু মনোযোগ দেন আমাকে বলেন আল্লাহ নবী সাল্লু আলিফাসাল্লাম যেই যুগে জন্ম নিয়েছেন যুগটার নাম কি বলেন এখন শোনেন ওই যুগে শিরক ছিল কি ছিল ওই যুগে সুদ ছিল কি ছিল ওই যুগে জেনা ছিল কি ছিল ওই যুগে মারামারি দাঙ্গা হাঙ্গামা ছিল ঠিক আছে ওই যুগে মাদক ছিল আর নারী জাতির অবমাননা ছিল এখনকার যুগে আছে না নাই বেশি না কম অনেক বেশি না অনেক কম আচ্ছা ওই সমাজটা আল্লাহর নবী পরিবর্তন করেছেন কি না কত বছর সময় লাগছে কত বছর মাত্র তেইশ বছর যার প্রথম ১৩ বছর মক্কায় পরের দশ বছর বলেন প্রথম দশ বছর মক্কায় পরের দশ বছর মদিনায় নিজের মন গড়া বুদ্ধি দিয়ে করেছেন না আল্লাহ রোহি দিয়ে করেছেন আবার বলি নিজের মন গড়া বুদ্ধি দিয়ে করেছেন নিজের প্রবৃত্তির অনুসরণ দিয়ে করেছেন মানব রচিত আইন কানুন দিয়ে করেছেন নাকি আল্লাহ পাকের বিধান দিয়ে করেছেন আল্লাহ পাকের সেই বিধানের নাম কি তাওরাত ইঞ্জিল না কোরআন তাওরাত ইঞ্জিল আগে ছিল না ছিল না ওগুলো এই যুগে চলবে না চলবে না কেন চলবে না কারণ কোরআন আসার পরে সব রহিত হয়ে গেছে কোরআন আসার পর সব রহিত হয়ে গেছে নবী সাল্লু আলি ভাইসাল্লামের পরে অন্য কোনো নবীর অনুসরণ করলে চলবে কি চলবে না চলবে চলবে না কেন কারণ শেষ নবী এসেছেন আমরা তার উম আমরা তাকে ফলো করব শেষ নবী এসেছেন শেষ আসমানি কিতাব নিয়ে আসছেন এরপরে কোন আসমানি কিতাব আসবে না আর কোনো নবী আসবে আচ্ছা এখন আপনারা এতটুকু সাক্ষ্য দিলেন আমরা বুঝলাম যে আল্লাহ নবী সাল্লাহু আলাইহি ভাইসাল্লাম সমাজ পরিবর্তন করেছেন আল্লাহর ওহি দিয়ে কি দিয়ে ভাই সেই ওহি সমান সমান কোরআন এবং হাদিস কোরআন এবং ওহি সমান সমান বলি কোরআন এবং আবার বলেন ওহি সমান সমান কোরআন এবং হাদিস আছে না নাই হাদিস লাগবে না লাগবে না না শুধু কোরআন মানলেই হবে শুধু হাদিস মানলে হবে শুধু কোরআন মানলে হবে না দুটো একসাথে মানতে হবে আচ্ছা এবার আসেন নবী সাল্লা সাল্লাম কোরআন এবং হারিস দিয়ে প্রথমে সাহাবিদেরকে শিখিয়েছেন না শেখান নাই জ্ঞান শিখিয়েছেন কি না প্রথম ওহি কি বিষয় এসেছিল নামাজ সাকাত পর্দা জিহাদ নাকি জ্ঞান শিক্ষা প্রথম বহি কোনটা বিস্মীরব্বিক তাহলে প্রথম ওহি কি কেন্দ্রিক রাজনীতি কেন্দ্রিক অর্থনীতি কেন্দ্রিক না শিক্ষা কেন্দ্রিক তাহলে প্রথম বহি হচ্ছে শিক্ষা কেন্দ্রিক একর বিস্মীরব্বিক হলাক পরুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন মানে পরুন আপনার রবের নামে যিনি আপনাকে তার মানে শিক্ষা কাকে বলে শিক্ষা তাকে বলে যা আমাকে রব চেনাবে আবার বলেন শিক্ষা কাকে বলে যা আমাকে রব্বি কেন্লা দিয়ে হলাক এ বিস্মি রব্বি পড়ুন আপনার সেই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন তাহলে শিক্ষা কাকে বলে যা আমাকে আমার রব চেনাবে তাহলে যে শিক্ষা আমাকে রব থেকে দূরে সরায় সেটা কি যে শিক্ষাটা আমাকে আমার রব থেকে দূরে সরায় সেটা কি সুশিক্ষা না কুশিক্ষা সুশিক্ষা না কুশিক্ষা আরও আস্তে বলেন সুশিক্ষা না কুশিক্ষা যে শিক্ষা আমাদেরকে রব থেকে দূরে সরায় সেটা কি সুশিক্ষা না কুশিক্ষা আর যে শিক্ষা আমাদেরকে রবের কাছাকাছি নিয়ে যায় সেটার নাম কি সুশিক্ষা নবিসালিম সমাজ পরিবর্তন করেছেন কোন শিক্ষা দিয়ে সুশিক্ষা না কুশিক্ষা আচ্ছা এবার তিনি এটা শিক্ষা দিলেন একই সাথে তিনি কি শুধু শিক্ষাই দিয়েছেন না আমল করে দেখিয়েছেন শুধু বলেই গেছেন না আমল করে দেখিয়েছেন আচ্ছা তিনি কি শুধু বাহ্যিক শিক্ষাই দিয়েছেন না কলবটাকেও পরিবর্তন করেছেন আধ্যাত্মিকত্ব তাস্কি অর্জন করা হয়েছিল না হয় নাই হয়েছে এই শিক্ষাটার দাওয়াত মানুষকে দিয়েছেন না দেন নাই এরপরে তার উপর অত্যাচার এসেছে না আসে নাই তার তিনি সবর করেছেন না করেন নাই তাকে দেশ থেকে চলে যেতে হয়েছে না হয় নাই মোদিনাই কি ইসলামিক রাষ্ট্র কায়েম হয়েছে কি হয় নাই তারপরে ওই ওহির বিধানকে প্রতিষ্ঠা করার জন্য দাওয়াতের সাথে সাথে জিহাদ করতে করতে হয়েছে কি হয় নাই এভাবে উহুদ খন্দকের পথ পাড়ি দিয়ে মক্কা বিজয় হয়েছে কি হয় নাই তাহলে পুরো সমাজটা পরিবর্তন হলো কিসের বদৌলতে আল্লাপাকের ওহির রেভলিউশন বা বিপ্লবের বদৌলতে আবার বলি আল্লাহ আল্লাপাকের ওহির রেভলিউশন বা বিপ্লবের বদৌলত এখন আসেন এই সিলসিলা কি নবীর ইন্তেকালের পর বন্ধ হয়ে গিয়েছিল নাকি পুরো চলতে আছিল চলতে আছিল সাহাবে গ্রাম কি ওই নীতির উপরে ছিলেন কি ছিলেন না বক কাসিদ্দিক ছিলেন না ছিলেন না উমর আবুল খত উসমান বিন আফান আলীব তারা ওই নীতির উপর ছিলেন কি ছিলেন না তারপরে চার ইমামের যুগে তারা ছিলেন না ছিলেন না তারপরে ফোকাহা একে যুগে ছিলেন না ছিলেন না মুহাতিস তারা ছিলেন না ছিলেন না এভাবে যুগের পর যুগ যুগের পর যুগ যুগের পর যুগ ইসলামী শিক্ষাকে বাদ দিয়ে মুসলিমরা সফল হয়েছে না ইসলামী শিক্ষা বুকে ধারণ করে সফল হয়েছে আরও আসতে বলেন ইসলামী শিক্ষাকে বুকে ধারণ করে যুগের পর যুগ আমরা সফল হয়েছিলাম না এটাকে বর্জন করে সফল হয়েছিল এবার আসেন এখনকার আধুনিক বিশ্বের যে কোনো সাবজেক্ট যে কোনো সাবজেক্ট আমি চ্যালেঞ্জ করতেছি কেমিস্ট্রি ফিজিক্স অ্যাস্ট্রোফিজিক্স ফিলোসফি পলিটিক্যাল অ্যাফেয়ার্স অর্থনীতি ম্যাথামেটিক্স সায়েন্স অ্যান্ড টেকনোলজি যে কোনো সাবজেক্টের গোড়ায় আপনি যাবেন আপনি ওই সোনালি যুগের কোনো না কোনো মনীষীকে খুঁজে পাবেন